নমস্কার বন্ধুরা, Papia's cooking and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালোই আছেন। ঈদ উপলক্ষে আমার ও আমার পরিবারের তরফ থেকে আমার সকল ভাই বোন ও গুরুজনদেরকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও আমি শুরু করছি। আজকে আমি ঈদ স্পেশাল লাচ্ছা শিমুই তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো আমার এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার সঙ্গে থেকে দেখতে থাকুন আমি কিভাবে আজকে লাচ্ছা শিমুই তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। আজকে লাচ্ছা শিমুই তৈরি করবার জন্য এখানে গ্যাসে আমি 1 লিটার দুধ বসিয়েছি। দুধটা আগে থেকে জাল দিয়ে অনেকটা কমিয়ে নিয়েছি। এবার 4টে এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। আগে থেকে দুধটা কিছুটা জাল করে রেখেছিলাম, তারপরে আবার গ্যাসে বসিয়ে দিয়েছি। দুধটাকে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার এখানে আমি 100 গ্রাম গুঁড়ো দুধ দিয়ে দেবো। আপনাদের কাছে যদি গুঁড়ো দুধ না থাকে আপনারা পুরোটাই লিকুইড দুধ দিয়ে করতে পারেন। আমি কিন্তু এখানে প্যাকেটের যে লিকুইড দুধ পাওয়া যায় সেই দুধ দিয়েই সিমুইটা রান্না করছি। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি যখন যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা গরুর দুধ দিয়েও কিন্তু রান্না করতে পারেন। এই লিকুইড যে দুধটা আমি আগে থেকে কিছুটা জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম, তারপরে আবার গ্যাসে বসিয়েছি। পুরো ফুটন্ত দুধের মধ্যে যদি গুঁড়ো দুধটা দিয়ে দিতাম তাহলে দলা পাকিয়ে যেত, এরকম সুন্দরভাবে গুলতো না, তাহলে আমার আলাদা করে গুলে এখানে দিতে হতো। আর এই গুঁড়ো দুধটা দিলে লাচ্ছা সিমুইয়ের স্বাদ কিন্তু অনেকটা বেড়ে যাবে। আপনাদের কাছে যদি গুঁড়ো দুধ না থাকে আপনারা তাহলে এই লিকুইড প্যাকেটের দুধ বা গরুর দুধ যে কোনো দুধ দিয়েই করতে পারেন। দুধটাকে একটু বেশি ঘন করে জাল করে নেবেন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দুধটাকে আস্তে আস্তে জাল করে আর একটু ঘন করে নেব। দেখুন দুধ কিন্তু বেশ ভালোই ঘন হয়ে গেছে। 1 লিটার দুধের মধ্যে 100 গ্রাম আমুল দুধ দিয়েছি আমি। তো এখানে দুধটা ঘন করে মোটামুটি 750 ml করে নেব আমি। দুধ কিন্তু অনেকটাই জাল হয়ে অনেকটা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি চিনি দিয়ে দেব। আপনারা যেমন মিষ্টি খেতে ভালোবাসেন সেরকম বুঝে চিনি দেবেন। আমরা যেমন মিষ্টি খেতে পছন্দ করি সেরকম বুঝে আমি চিনি দিয়ে দিচ্ছি।
দুধ কিন্তু আমি আর একটু জাল দিয়ে ঘন করে নেব। এবার চিনিটা দিয়েছি, চিনিটা গলবে, চিনির থেকে একটা জল বেরোবে। দেখুন বন্ধুরা, দুধ কিন্তু বেশ ঘন হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি গ্যাস নিভিয়ে দেব, দিয়ে দুধ একটু ঠান্ডা করে নেব। এর থেকে আর বেশি ঘন করার দরকার নেই। আর এই যে এলাচগুলো দিয়েছিলাম, এলাচগুলো তুলে ফেলে দেব। আর আপনারা কিন্তু চাইলে এর মধ্যে কাজু কিশমিশ দিতে পারেন। আমার বাড়িতে কেউ খায় না। লাচ্ছা সিমুইয়ের এত টেস্ট যে সিমুইটা মুখে দিলে একদম যেন গলে যায়, সেই জন্যে কাজু কিশমিশ দিলে কেউ খেতে চায় না। আমি এলাচগুলো তুলে ফেলে দিলাম, তার কারণ এই এলাচগুলো মুখে পড়লেও কিন্তু খেতে ভালো লাগে না। এবার দুধ একটু ঠান্ডা করে নেব। এই লাচ্ছা সিমুই ঘি দিয়ে তৈরি হয়, সেই জন্য আমি এখানে ঘি দিলাম না। আপনারা চাইলে কিন্তু এই দুধের মধ্যে ঘি দিয়ে দিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি এই প্যাকেটের লাচ্ছা সিমুই আজকে আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি। আর আপনারা যখন রান্না করবেন, যে কোনো প্যাকেটের যে কোনো লাচ্ছা সিমুই দিয়ে ঠিক এইভাবেই রান্নাটা করবেন। আমি লাচ্ছাগুলো সাজাবার জন্য দেখুন এখানে একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। এবার এই পাত্রের ওপরে আস্তে আস্তে লাচ্ছা সাজিয়ে দেব। এখানে আমি তিনটে লাচ্ছা সাজিয়ে দিয়েছি, আর এই বাটিটায় আরও একটু দিয়ে দেব। এই বাটিটায় আরও দুটো লাচ্ছা আমি দিয়ে দিচ্ছি। দেখুন দুধ মোটামুটি অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দুধের মধ্যে আঙুল দিয়ে রাখা যাচ্ছে। এই পর্যায়ে লাচ্ছাতে দিয়ে দিতে হবে। এবার লাচ্ছার ভেতরে আস্তে আস্তে দুধটা দিয়ে দেবো। দেখুন, দেখে মনে হচ্ছে একদম ক্ষীর। কালারটাও কিন্তু বেশ ক্ষীরের মতন হয়েছে। আর কতটা ঘন হয়েছে সেটা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতেই পারছেন। এই পাত্রটায় দেওয়া হয়ে গেছে, এবার বাটিতে দিয়ে দেবো। এখানে কিছুটা আমন্ড এইভাবে পাতলা করে কুচিয়ে নিয়েছি, এর ওপর থেকে দিয়ে দিচ্ছি। আমি আগেও বলেছি, আপনারা চাইলে কিন্তু কাজু কিশমিশ দিতে পারেন। আমাদের বাড়িতে কেউ এই লাচ্ছা সিমুইয়ের ভেতরে কাজু কিশমিশটা খেতে চায় না। আমি এটা ওপর থেকে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে সেই জন্যেই। বাকি যে ক্ষীরের মতন দুধটা রয়েছে সেটাই বাটিতে দিয়ে দিচ্ছি। আমার দুধ কিন্তু একদমই ক্ষীর হয়ে গেছে।
দেখুন, আমার এই বাটিতেও দেওয়া হয়ে গেছে আর এই পাত্রেও দেওয়া হয়ে গেছে। এবার আমি আধ ঘন্টা রেখে দেব এটাকে ঠান্ডা করার জন্য। পুরোপুরি ঠান্ডা হবে আর লাচ্ছাগুলো দুধের মধ্যে খুব ভালোভাবে ভিজে যাবে। তারপরে আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, আমার লাচ্ছা সিমুই একদম রেডি হয়ে গেছে। আর আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই সিমুইটা কেমন হয়েছে। এই চামচটার সাহায্যে আমি একটু তুলে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, এত সুন্দর হয়েছে যে একদম যেন মুখে দিলে পুরো গলে যাবে। দেখুন, সিমুই কিন্তু একটুও ঘেটে যায়নি, লাচ্ছাগুলো কিন্তু খুব সুন্দর রয়েছে। তো আমার অনুরোধ রইল, ঈদের দিনে আপনারা বাড়িতে ঠিক এইভাবেই লাচ্ছা সিমুই তৈরি করবেন, করে নিজেরা খাবেন, আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবাইকে খাওয়াবেন এবং ঈদে খুব খুব আনন্দ করবেন। আর আজকে আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।